হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহবাগের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব গ্যালভানাইজ জিআই তার সম্পর্কে। আপনারা দেখতেই পারছেন আমাদের কাছে রয়েছে অনেকগুলো BSRM তারের জিআই নেটের এক একটি করে বান্ডিল। এই বান্ডিলগুলো মূলত অরিজিনাল BSRM তারের। আমরা BSRM এর অনুমোদিত ডিলার। এই বান্ডিলগুলো সরাসরি আসে কোম্পানি থেকে। দেখতে পাচ্ছেন অনেকগুলো জিআই নেটের বান্ডিল রয়েছে। এই জিআই নেটের বান্ডিলগুলো 4 ফিট, 3 ফিট, 5 ফিট এবং কি 6 ফিট হাইটেরও বান্ডিল রয়েছে। আর যারা আপনাদের ইচ্ছা মতো গ্যাপের এবং তার দিয়ে নেট তৈরি করে ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের কাছে অর্ডার করে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী হাইট, গ্যাপ এবং কি তারের নেট তৈরি করে নিয়ে যেতে পারবেন। আরেকটি দেখাচ্ছি, এটি হচ্ছে BSRM 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটের বান্ডিল। এই নেটটি মূলত ব্যবহার করা হবে আপনার পুকুরের চারিদিকে ঘেরাও দেওয়ার জন্য বা বাউন্ডারি নেট হিসাবেও অনেকে চিনে থাকবেন এগুলা নেট। এগুলা নেট বাউন্ডারি, যারা বাউন্ডারি নেট নিতে যাচ্ছেন তারা 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি নেটের বান্ডিলগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুরে অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও ভালোভাবে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে একটি নেটের অর্ডার দিয়ে যেতে পারবেন, আবার নেট ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের এখানে শুধু BSRM নয়, লাল চাঁদ ও মোরগ তার, মুরগি তার ও অন্যান্য ব্র্যান্ডের তার দিয়ে জিআই নেট তৈরি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 3-4 গ্যাপ থেকে শুরু করে আপনারা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি এমনকি 4.5 ইঞ্চি নেটের গ্যাপের নেটগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে আমাদের আরেকটি কারখানা। এই কারখানায় আপনার দুইটি মেশিন রয়েছে, আর ইতিমধ্যে যেখানে কথা বললাম সেখানে আরেকটি মেশিন রয়েছে। এই কারখানাগুলোতে একত্রে অনেকজন লোক কাজ করে থাকে। আপনাদেরকে বলছিলাম যে আমাদের কারখানায় 1.25 ইঞ্চি, 3-4 গ্যাপ এবং অন্যান্য গ্যাপের মালগুলো তৈরি করা হয়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1.25 ইঞ্চি গ্যাপের 14 নম্বর তারের নেটের বান্ডিল। তো আপনারা যদি এই নেটের বান্ডিলগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, দেখেন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই নেটের বান্ডিলগুলো অর্ডার করে ক্রয় করতে পারবেন। তো আপনারা কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নেটের বান্ডিলগুলো ক্রয় করতে পারবেন। আমরা অল বাংলাদেশের নেটগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।